আঙ্কেল আপনি ভিডিও করছেন,
হ্যাঁ
ভিডিও করছেন, আমরা
হ্যাঁ, ছবি তুলছি।
ছবি তুলছেন, আমরা অকারে করে আমরা ভিডিও করে লাভ আছে?
না না, কোনো লাভ নাই তো।
আমরা অকারে করে লেগে তো করলাম পানি জোস আপনার দেখাইলাম ভিডিও করে।
ও আচ্ছা, পানি দেখাইছো, জুস।
হ্যাঁ
এখন কি করতে পারি বলো?
না কি করবেন আর
না, যদি কিছু বলার থাকে বলতে পারো তো, সমস্যা নাই তো।
না,
আচ্ছা কথা শোনো, আমাদের দেশের অধিকাংশ মানুষই গরিব। কিছু জায়গায় এই যে দেখো রোডের মাঝখানে দাঁড়িয়ে আছে, একটু খেয়াল করো ও কিভাবে পার হচ্ছে রাস্তা। এটা রানিং রোড, একটা অ্যাক্সিডেন্ট হইতে পারে।
এটা আমরা অভ্যাস হয়ে গেছে, আমরা এটা করতে করতে আমরা অভ্যাস হয়ে গেছে, বুঝছেন?
না, অভ্যাস হয়তো তোমার অভ্যাস হয়েছে, কিন্তু ওর কারণে একজন ড্রাইভারের অভ্যাস নাও থাকতে পারে। হঠাৎ করে মানুষ দেখা, হুট করে ওরে দেখা মানে আজরাইল দেখার মতো মনে হবে। সব ড্রাইভার তো আর এক্সপার্ট না। রানিং রোডে যদি একটা গাড়ি ব্রেক দেয়, পিছনে আরো 10টা গাড়ি অ্যাক্সিডেন্ট করবে। এগুলা বুঝতে হবে, ভাবতে হবে, চিন্তা করতে হবে।
গাড়ি রানিং থাকলে ধরো বললে আরো
না, যখন বিভিন্ন এলাকার মধ্যে এগুলো দাও গাড়িতে, কেউ তো কিছু বলে না, বলবে না। কিন্তু ফ্লাইওভার উপর এটা ঝুঁকিপূর্ণ। কেন ঝুঁকিপূর্ণ? কারণ গাড়ি সবসময় চলমান অবস্থায় থাকে। মূলত এটা আমার কাজ না যে তোমরা এখানে কেন উঠছো, কি কারণে উঠছো। এটা ফ্লাইওভার কর্তৃপক্ষ আছে, প্রশাসন আছে, তারা বুঝবে, এটা তাদের দায়িত্ব। তোমরা কষ্ট করো, এটা আমাদেরও খারাপ লাগে, কিন্তু একটু সাবধানে।
গরিব মানুষ স্যার আমরা ওখানে মোকারে করে খাই
না, একটু একদম সাবধানে বাবা। ও যেভাবে রাস্তা পার হয়েছে, তোমরা যেভাবে চলাফেরা করো, মনে হয় যে কিছু না, অভ্যাস হয়ে গেছে, তো মাঝে মধ্যে দুই চারটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়।
না, বাইসি চালাইতেছে তাই বুঝেন নাই, আল্লাহ বিপদ রাখলে কিছু করার নাই।
এই তো, হ্যাঁ ভালো বলছো যে কোনো কোনো কিছুর হাত পা নাই। একটা গাড়ির ড্রাইভার হুট করে লাগাই দিলে জীবনেও কিছু বলতে পারবে না যে আপনি কেন লাগাইছেন, কারণ তার তো দোষ নাই।
রুট দিছে সরকারে চালাই ফেলে গাড়ি।
হ্যাঁ, এটা সাবধান। দেশে বাড়ি কই?
এবারে বিবাড়িয়া
আচ্ছা যাই হোক, আমরা তো সবাই প্যাডের টানি করি, একটু সাবধানে দেখা তারপরে চলাফেরা করে। হ্যাঁ, এখানে কি হয়েছে?
ও ছোট গেল একটা তার খুব লাগছিল,
হ্যাঁ, কি লাগছে? কোপ লাগছে? কেমনে কোপ লাগছে? কে দিছে কোপ এটা? ছোট থাকতে?
পোলা মানতে খেলছে,
খুব সাবধান, তোমরা তো অনেক সময় খুব রিস্ক নিয়ে দৌড়ে যায় গাড়িতে উঠা পড়ে, এটা তো তোমাদের অভ্যাস আছে।
ভালো লাগে করছেন, আমরা বুঝতেছি, কিন্তু আমরা যদি মন চায় কোনো বেলা দেখতে
আমরা দেখুন সমস্যা নাই।
কারণ আমগো মোবাইল দুজনে একটা মোবাইল আছে, এটা আপনি জানেন।
আচ্ছা আচ্ছা, এমনকি সাথে আছে?
তো আকারি করে দেখি আমরা ওকারি করে আমরা খাট মাট সবই লগে আছে।
ওরে বাপরে, এ তো বিশাল কার্ড দেওয়া যায়, এত সুন্দর কার্ড তো আমারও নাই। বাংলাদেশ পরিবহন হকার্স জোট, নাম সোহেল মিয়া না?
হ্যাঁ হ্যাঁ,
বংশাল থানার। তো এটা তো হয়ে গেছে তোমার যাত্রাবাড়ি থানার।
রাতাবাড়ি তারা ঠিক আছে, আমরা সব জায়গায় যাই, বাংলাদেশের ভিতরে 64 জেলা, 64 জেলাতে আমরা যাই।
ও সব জায়গায় চলে। আচ্ছা আচ্ছা। হকারদের অ্যাক্টিভিটিস অনেকটা স্কুইড গেম খেলার মতো। যেভাবে বাসের পেছনে ছোটাছুটি করেন, যেভাবে রাস্তা পার হন, যেভাবে মারাত্মক রকম ঝুঁকি নিয়ে পানি বা টুকটাক পণ্য বিক্রি করেন, কোনো সন্দেহ নাই যে এটা মারাত্মক ঝুঁকিপূর্ণ একটা কাজ। রাস্তাঘাট অনেক নির্মিত হয়, বিভিন্ন ধরনের উন্নয়ন কাজ দেখে খুশি হয়ে যাই। আমাদের দৈনন্দিন জীবন মান, চলার পথ অনেক কিছুই কিন্তু আগের থেকে অনেক সহজ হয়ে গেছে। এই যে ফ্লাইওভারের শেষ মাথা, এটা কাজলা এলাকার টোল প্লাজা, অর্থাৎ এই রাস্তা সোজা চলে গেছে ডেমরা এক্সপ্রেস ওয়ে ধরে।
ফ্লাইওভার বলেন কিংবা সামনের এক্সপ্রেসওয়ে, সবকিছুই আমাদের জন্য একটা আশীর্বাদ যদি আমরা সেগুলো সঠিকভাবে ব্যবহার করতে জানি। একটা ছোট্ট ফ্লাইওভারের উপরে বাস স্টপ, প্যাসেঞ্জার নামানো, অনাকাঙ্ক্ষিত ব্রেক, যেটা অনেক সময় দুর্ঘটনার কারণ। একই সাথে হকারদের একটা অভয়ারণ্য বলা যায় মেয়রহানি ফ্লাইওভার। এতটুকু গ্যারান্টি নাই যে আপনি আপনার রাস্তায় নির্বিঘ্নে চলাচল করবেন। কর্তৃপক্ষ হয়তো চেষ্টা করেন, চেষ্টা করতে করতে এখন অনেকটাই ক্লান্ত। সাধারণ মানুষের পায়ে হেঁটে চলাচল কিংবা হকারদের দৌরাত্ম্য সবকিছুই বন্ধ করা উচিত। আজকের দিনটা প্রত্যেকের জন্য শুভ হোক এবং প্রত্যেকের চলাচল নিরাপদ হোক। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।